SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, psc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা সাহিত্যের ইতিহাস থেকে মক টেস্ট নম্বর 7। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 4 নম্বর পর্যন্ত মক টেস্ট হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আর ক্লাস শুরু করার আগে আরও একটা কথা তোমাদের বলে নিই যে এই চ্যানেলে বিভিন্ন ধরনের মক টেস্ট কিন্তু নেওয়া হয়ে থাকে, আর তারই সেই মক টেস্টগুলির প্লেলিস্ট করা রয়েছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আশা করছি ক্লাসগুলি তোমাদের খুব কাজে আসবে। তো চলো তাহলে দেরি না করে ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, বিপ্রদাস উপন্যাসটির রচয়িতা কে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে সি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 2 নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মন্দির গল্পের জন্য কত খ্রিস্টাব্দে কুন্তলীন পুরস্কার পান? 1900 খ্রিস্টাব্দে, 1901, 1902, 1903। এখানে সঠিক আনসার হবে সি, 1902 খ্রিস্টাব্দে। 3 নম্বর প্রশ্ন, বাংলার মোপাসা কাকে বলা হয়? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, প্রভাত কুমার মুখোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে বি, প্রভাত কুমার মুখোপাধ্যায়কে। 4 নম্বর প্রশ্ন, মনের মানুষ উপন্যাসটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1920, 1921, 1922, 1924। এখানে সঠিক অ্যান্সার হবে সি, 1922 খ্রিস্টাব্দে। তোমরা এই মনের মানুষ উপন্যাসটি কে রচনা করেছেন এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। 5 নম্বর প্রশ্ন, কল্লোল গোষ্ঠীর একজন শক্তিশালী লেখক হলেন প্রমথ চৌধুরী, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, মনীন্দ্রলাল বসু, বুদ্ধদেব বসু। এখানে সঠিক অ্যান্সার হবে বি, অচিন্ত্য কুমার সেনগুপ্ত। 6 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসের উত্তরকাণ্ড কি নামে গ্রন্থাকারে প্রকাশিত হয়? অপরাজিত, মিতা, তিন সঙ্গী, পথের পাঁচালী। এখানে সঠিক অ্যান্সার হবে এ, অপরাজিত। 7 নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত কোন উপন্যাসের সঙ্গে রোমালোলার জন ক্রিস্টোফা সাদৃশ্য রয়েছে? পথের পাঁচালী, আরণ্যক, দৃষ্টিপ্রদীপ, দেবযান। এখানে সঠিক অ্যান্সার হবে এ, পথের পাঁচালী। 8 নম্বর প্রশ্ন, কে বাংলাদেশের গৌরব এবং ভারতবর্ষের প্রধান কথাকার? রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে সি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। 9 নম্বর প্রশ্ন, সরীসৃপ গল্পগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1930, 1935, 1937, 1939। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, 1939।
10 নম্বর প্রশ্ন, শেষ জীবনে তিনি যেন নিজের হাতেই নিজের শিল্পী প্রতিভার শেষকৃত্য করলেন। বাংলা সাহিত্যের এ একটা বড় রকমের দুর্ঘটনা। এই উক্তিটি কার প্রসঙ্গে বলা হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, মানিক বন্দ্যোপাধ্যায়। 11 নম্বর প্রশ্ন, গাদ্য হয়ে গেছে, এখানে গদ্য হবে। গদ্য সাহিত্যে উদ্ভট রস সৃষ্টির প্রথম কৃতিত্ব কার ছিল? রাজশেখর বসু, অবনীন্দ্রনাথ ঠাকুর, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এখানে সঠিক অ্যান্সার হবে সি, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। 12 নম্বর প্রশ্ন, আমাদের চোখের সম্মুখে বিদ্যার একটা বড় জাহাজ ডুবিয়া গেল। রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সম্পর্কে এই উক্তি কে করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী, হরপ্রসাদ শাস্ত্রী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এখানে সঠিক অ্যান্সার হবে সি, হরপ্রসাদ শাস্ত্রী। 13 নম্বর প্রশ্ন, তোমার হৃদয় সুন্দর, তোমার বাক্য সুন্দর, তোমার হাস্য সুন্দর, হে রামেন্দ্র সুন্দর, আমি তোমাকে সাদরে অভিবাদন করিতেছি। উক্তিটির বক্তাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী, হরপ্রসাদ শাস্ত্রী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এখানে সঠিক অ্যান্সার হবে এ, রবীন্দ্রনাথ ঠাকুর। 14 নম্বর প্রশ্ন, প্রমথ চৌধুরী কোন কোন পদ ছাড়া আর কোনো দিক দিয়ে মুখের ভাষার বিশেষ অনুকরণ করেননি? বিশেষ্য পদ ও বিশেষণ পদ, বিশেষণ পদ ও ক্রিয়াপদ, সর্বনাম পদ ও ক্রিয়াপদ, ক্রিয়াপদ ও অব্যয়পদ। এখানে সঠিক অ্যান্সার হবে সি, সর্বনাম পদ ও ক্রিয়াপদ। 15 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের পর যদি কেউ শিক্ষিত সমাজে আলোর রং তুলে থাকেন তবে তিনি হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, প্রমথ চৌধুরী, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, প্রভাত কুমার মুখোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে বি, প্রমথ চৌধুরী। 16 নম্বর প্রশ্ন, বীরবলের হালখাতা কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? সালটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। 1906, 1916, 1917, 1919। এখানে সঠিক অ্যান্সার হবে সি। আর এই রচনাটির রচয়িতা হলেন প্রমথ চৌধুরী। 1917 হবে সালটি। 17 নম্বর প্রশ্ন, আহুতি গল্পটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, মানিক বন্দ্যোপাধ্যায়, প্রমথ চৌধুরী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে সি, প্রমথ চৌধুরী। 18 নম্বর প্রশ্ন, Men fear death as children fear to go in the dark. মৃত্যু সম্বন্ধে এই মন্তব্যটি কে করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ লাইনটি। বেকন, মোপাসা, সাদি, ডিকেন্স। এখানে সঠিক অ্যান্সার হবে এ, বেকন।
19 নম্বর প্রশ্ন, ট্র্যাজেডি বলতে মানব ভাগ্যের যে নিদারুণ ব্যর্থতা ও পরাজয়কে বোঝায় তা চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের মধ্যে পাওয়া যায়? দেনা পাওনা, গৃহদাহ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা কিন্তু এখানে বলা হয়েছে। দেনা পাওনা, গৃহদাহ, দেবদাস, শেষ প্রশ্ন। এখানে সঠিক আনসার হবে বি, গৃহদাহ। 20 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, গহনার বাক্স গল্পটির রচয়িতাকে? প্রভাত কুমার মুখোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই প্রশ্নটির অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।